বিভিন্ন নিয়মানুসারে তাদের কার্যকলাপ বিধি।
আজকে এই সালাদগুলো দেখাচ্ছি কি কি নিলাম।
এইরূপ তারা বিভিন্ন প্রকার যাপন জীবন যাপন করা শুরু করে।
এটা ধনেপাতা সবাই চিনি, কাঁচামরিচ। এটা হচ্ছে ওলকপি, আর অনেকে শালগম বলে থাকেন।
প্রত্যেকের জীবনটিকে প্রধান জীবনিরপেক্ষ দ্বারা প্রভাবিত না করে অস্তিত্ব পারে।
আর এটা হচ্ছে কাঁচা পেঁপে, এটা হচ্ছে পালং শাক, আর এটা হচ্ছে কাঁচা কলা, কাঁচা কলা গ্রেট করা।
তাই জড় মতবাদ কতটা অসংখ্যভাবে ক্রিয়া করিতে পারে তা বিচার করা সম্ভব।
সব খাবার সকালবেলা আমরা কাঁচা খাওয়ার চেষ্টা করি।
মনুষ্য মহান প্রকৃতির একটা মিশ্র শক্তি, স্ত্রী অর্থাৎ পুরুষাত্ম।
আর এখন শীতের দিন, এখন তো আর কি বলবো, সব আছে, টমেটো, লেবু, শসা আর হচ্ছে গাজর।
পুরুষের দেহরূপে ঈশ্বর সন্তানরূপে পারে, পুরুষের প্রভাবরূপে সন্তান জন্মায়।
তো আমি এখন দেখাচ্ছি আমি এটা দিয়ে কিভাবে একটা মজাদার খাবার তৈরি করব।
এই পুরুষ তার দেহ পুরুষাত্মের কীভাবে সংকলিত করে।
তো প্রথমেই আমি যেটা হচ্ছে যে কলা নিয়ে নিচ্ছি, গ্রেট করা কলা।
উপাদান কারণরূপে পুরুষাত্মা স্ত্রী আত্মাকে দেহ সরবরাহ করে এবং নিরপেক্ষ কারণরূপে সন্তান লাভ করে।
তারপর হচ্ছে নেব গ্রেট করা পেঁপে,
স্ত্রীকে যদি সন্তান জন্মের উপাদানের নিরপেক্ষ কারণ হয়, তবু পুরুষাত্মের সন্তান লাভ পারে।
গ্রেট করা পেঁপে নিচ্ছি। একটা বড় চামচ নিই,
অনু অমানবিক নহে।
নিচ্ছি হচ্ছে এই যে গ্রেট করা গাজর।
মনুষ্য আমরা জানতে পারি যে পরমাত্মা ব্রহ্মাণ্ড এবং প্রতিটি দ্বারা নিরপেক্ষ।
তারপর নিব গ্রেট করা ওলকপি, ফুলকপি দিয়েও করা যায়, করে দেখাবো একদিন।
তাই জড় ও চেতন সত্তা তার জন্য মানুষের কঠিন প্রধান অর্থবৎ জড় অহংকার ভৌতিক চেতনাকে ঘর এবং ভবিষ্যতের বক্তৃতা করে আধ্যাত্মিক দিকে পরিচালক প্রধান মহা মহাযাজি তত্ত্বের আকারে প্রকাশ পায়।
এটা হচ্ছে ওলকপি। তারপরে নিয়ে একটু কালারফুল দেখা যাবে এই জন্য আমি একটু ঘুরাই ঘুরাই নিচ্ছি। নিলাম টমেটো। সব কিছু আমি আগেই ভিজিয়ে রাখি। তারপরে নিলাম শসা। কি সুন্দর লাগছে না দেখতে।
তাই গরুর মতো একই তেমনি পশুর সার কখনো সেই দেহ রক্ষণ করে, কখনো সেই ঘর থেকে নিয়ে যায়।
এরপর যেটা নেব একটু ধনে পাতা মাঝখানে দিয়ে দেই। এটা ধনে পাতা দিয়ে কিন্তু চাটনিও করে নিতে পারেন, আমি আগে একটা ভিডিও দেখিয়েছি।
সুতরাং দেহের কোনো সংস্পর্শে ঘর নিজের সন্তান বলা যায় না।
একটু কাঁচামরিচ, এটা কাঁচামরিচ নিজের ইচ্ছা মতো নেবেন।
অতএব ভগবদ্গীতায় ভগবান বলেছেন যে মহাভয়াক
নিলাম একটু পালং শাক। কি সুন্দর লাগছে থালাটা। নিয়ে নিলাম পিঙ্ক সল্ট, এটা নিজেদের ইচ্ছা মতো নিয়ে নেবেন।
তিনি যখন ইচ্ছা করে যে দাবি, তখন সেই ঘর থেকে দুধ নিঃসরণ করা হয় না।
এর সাথে নেব হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। আমি এটা আলটিমেট অর্গানিক লাইফ থেকেই নিয়ে থাকি, কারণ আমার এটাই অথেন্টিক মনে হয় অন্য জায়গা থেকে।
যদি প্রাথমিক পর্যায়ে প্রত্যেকের প্রধানত একটি ঘরের থেকে দুধ পাওয়া যেত, কিন্তু তা এমনকি সেই ঘর যদি
হাউস অফ হারমোনি থেকেও নেই, তবে আমি আলটিমেট অর্গানিক লাইফকেই বেশি পছন্দ করি। এটা যখন মাখানো হবে দারুণ লাগবে। এর সাথে একটুখানি সূর্যমুখীর বীজ,
পরমেশ্বর ভগবানকে পাওয়ার প্রচেষ্টা মনুষ্যবর্গের প্রতি সর্বোত্তম নীতি প্রবর্তন মনুষ্যকে অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন ছিল এবং সে রহস্য প্রবেশক্ষম এবং যদিও তিনি অদৃশ্য, তবুও তিনি সবকিছু তার নিয়ন্ত্রণে।
একটুখানি মিষ্টি কুমড়ার বীজ, একটুখানি কাজু আমন্ড ভিজিয়ে রাখতে পারেন, একটুখানি কিশমিশ, একটু মিষ্টি মিষ্টি লাগবে। এর সাথে দিলাম সাদা তিল।
সমস্ত সৃষ্টি শক্তি সহ এই ব্রহ্মাণ্ডের প্রতিষ্ঠান যেভাবে তার পূর্ণ অত্যন্ত সূক্ষ্ম শাশ্বত যথার্থ অদৃশ্য এবং তাই পর্যন্ত জড় ইন্দ্রিয়ের অভিজ্ঞতা সে নিজেকে নারীরূপে প্রকাশ করতে এবং সে ইচ্ছা।
এই খাবারটার মধ্যে সমস্ত উপকরণ আছে, সব কিছু জ্যান্ত। দিয়ে দিলাম দুটো আখরোট। এর সাথে কেউ যদি চান আর হচ্ছে ডিম সিদ্ধ করে নিতে পারেন। এটা আমার বাবার জন্য করেছি, সে নিরামিষ ভোজি। এটা তার হচ্ছে সকালের ব্রেকফাস্ট।